করেন কাজ?
রাজশাহী থেকেই।
আচ্ছা আচ্ছা। আমি আছি ভাই উপজেলা, মানে গোদাগাড়ি উপজেলা। রাজশাহী তো অনেক বড় জায়গা।
জি জি।
আর তার মধ্যে আমরা একটা উপজেলা, সেটার নাম হচ্ছে গোদাগাড়ি।
রিস্টার্ট চাচ্ছে, রিস্টার্ট করেন।
হ্যাঁ, রিস্টার্ট কম্পিউটার।
জি।
আচ্ছা, করে দিলাম, হ্যাঁ।
হোক।
দিয়ে এখানে ক্লোজের অপশন আসছে। আচ্ছা, এই যে রিস্টার্টিং চলছে।
আচ্ছা হোক।
ভাই, রাজশাহী আসলেন কোনোদিন?
ভাই আসছিলাম কয় বছর আগে, ওই আপনার রাজশাহী গোদাগাড়ি হইয়া আপনার নওগাঁতে গেছিলাম, চাপাইনবাবগঞ্জ গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চাঁপাইনবাবগঞ্জ।
রাজশাহী তো ছিলাম। রাজশাহীতে আপনার রাজশাহীতে ওই যে ইউনিভার্সিটি, ওইখানে গেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে স্টেডিয়ামের ভিতরেও গেছিলাম দেখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমের সিজন আসছিলাম আর কি, তখন অনেক আম ছিল।
ঠিক আছে, আমরা ভাই গ্রামের মানুষ তো, গ্রামে থাকি, শহরের মানুষ না ভাই আমরা।
জি। আপনার কানসাট বাজার আছে না,
কানসাট বাজার আছে, হ্যাঁ আছে, আছে কানসাট বাজার আছে।
বাজারেও গেছিলাম। এটা মনে হয় চাপাইনবাবগঞ্জ না নওগাঁতে পড়ছে।
আহ, এটা চাঁপাইনবাবগঞ্জ।
জি, ওইখানেও গেছিলাম।
কানসাট, ঠিক আছে।
আম হয়তো আপনাদের ওখানে না?
হয়, আল্লাহর রহমতে হয় আর কি। আপনাদের ওখানে কি বিখ্যাত হয়?
আমাদের এখানে ঢাকায় গাছ গাছ তো সব কাইটাই ফেলছে এখন আর আমাদের এখানে, আমাদের হলো আশুলিয়াতে কাঁঠালের জন্য বিখ্যাত, দামপাড়া বলে।
কাঁঠাল।
দামপাড়া বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি এবং মিষ্টি মিষ্টি কাঁঠাল হইলো গিয়া দামপাড়াতে।
আচ্ছা।
এই দামপাড়াই হইলো আমাদের এলাকা।
হ্যাঁ,
এখন হইলো ওই যে Amin company Ashulia model town করে হালাইছে ওগুলি কিনা টিনা। কিন্তু ইউনিভার্সিটি হইছে 7টা, ড্যাফোডিল সিটি ইউনিভার্সিটি,
আহ,
মানারাত, 6-7টা ইউনিভার্সিটি হইছে না, ওইগুলো তো হইছে আপনার দামপাড়াতেই।
হুম। তার মানে আপনারা শহরের মানুষ আর কি, বুঝছি।
জি, শহরে আর কি। আমাদের এইখান থেকে, আমি যেখানে আছি এইখান থেকে উত্তরা 1 কিলো।
আচ্ছা আচ্ছা।
ঢাকা উত্তরা আছে না, 1 কিলো। আমরা হচ্ছে সাভারের লাস্ট মাথা, আবার উত্তরারও লাস্ট মাথা। ঠিক আছে।
জি জি।
এমনি ঢাকার মিডলে, আবার আমাদের এইখান থেকে 3-4 কিলো গেলে আবার গাজীপুর পড়ে।
না, আপনারা শহরেই আছেন, ঠিক আছে, মেন শহর।
উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন আছে না, ওইখান থেকে আমার এইখানে আসতে রিক্সাতে 15-20 মিনিট লাগে।
জি। কম্পিউটার খেয়াল করেন, রেজিস্টার মানে পুরোটা কিন্তু হয়ে গেছে প্রায়, দেখেন।
হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
না,
আচ্ছা,
তারপর হচ্ছে যশোরে
হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা,
ঠিক আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে কাজ করেন, তারপর বিভিন্ন
হ্যাঁ, এইভাবে জি, এইভাবেই আমরা তারপরে অটোমেটিক হয়। জি। না, আমার দেখছেন। জি।